এটা
এটা ওয়ান শট আগে প্রাইস, তারপরে ডিটেলস।
এটা ওয়ান শট, আগে প্রাইস ওয়ান শট 3,90,000,
আগে প্রাইস, হ্যাঁ একটাই প্রাইস, একটাই বলেন, একটাই বলেন।
আর 5,000 টাকা কমে দেন,
3,85,000। চলেন 80, ডান।
3,85,000। যাক 80।
ওয়ান শট একটি প্রাইস, নো বার্গেনিং।
এটা ওয়ান শট, একবারে ওয়ান শট 8 লাখ।
হলো না, ঠিক জমছে না, মজা আসছে না।
কত? 7,90,000, 80, 7,80,000।
7,80,000। আমি কাস্টমার, আমি একদম
এটা প্রাইস পড়বে মাত্র 8,30,000 টাকা।
8,30,000 টাকা।
8,20,000 টাকা করে দেবো, 8,20,000।
ও ভাই 8,20,000 টাকায় চলেন 8,10,000 টাকায় নিয়ে যান।
যাক 10,000 টাকা করবো, 10,000।
আজকে সুপার চ্যালেঞ্জিং হবে।
এটা স্করপিও S5 গাড়ি আছে, এটাও কিন্তু সোনায় সোহাগা।
S5 9 9 9,20,000।
পড়বে 9,20,000,
চলেন 9-এর নিচেই আজকে করে দেন।
8,90,000,
8,90,000 টাকা স্করপিও S3 নিয়ে যান,
মাত্র 8,80,000, 8,60,000 দেন, 8.5।
দিতে হবে না। 60। আবার একটি brand new video, brand new স্টকের সাথে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা। তো চলেন প্রতিটা গাড়ির ডিটেলস দেবো খুব শর্ট টাইমে। প্লিজ সবাইকে অনুরোধ করব ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবেন, তার কারণ আমাদের মতো মানুষের অনেকেরই আছে যে শখ এবং স্বপ্ন আছে একটি ভালো গাড়ি নেব, কম দামে নেব, কম ডাউন পেমেন্টে নেব, তাদের জন্য আজকে video best to best.
Scorpio VLX, কিন্তু গাড়ি A1 সাজানো, চারখানা টায়ার আপনি দেখেন 100% নিউ, এবং টোটাল বডি ক্রোম, একবারে ক্রোম ফিনিশ গাড়ি,
BLX সাজানো গোছানো খুব একদম ক্রোম ফিনিশিং এ 100% নতুন, ফুল কমপ্লিট, এ থেকে জেড অব্দি কষালে একদম।
এ থেকে জেড পর্যন্ত। সিট কভার ফভার সব নতুন আছে। এটা 13 সালের গাড়ি আছে, 13 জুলাইয়ের গাড়ি।
আচ্ছা 13-র গাড়ি এই লুক, মানে কোনো অ্যাঙ্গেল থেকে আপনাদের লাগছে যে এটা 13-র গাড়ি?
হ্যাঁ,
আচ্ছা প্রাইস বলেন দিন,
এটা প্রাইস মাত্র পড়বে 4,70,000।
দিতে হবে?
একদম বলবো
হ্যাঁ হ্যাঁ ওয়ান শটে
4,50,000 দিলেই হবে, 4,40,000 দিলেই হবে, 4,40,000 দিলেই হবে।
চলেন 4, হ্যাঁ ডান। 4,40,000 টাকায় গাড়ি দেখেন, টাকা দেখেন না, অনলি গাড়িটা আগে দেখুন বাস।
গাড়ি চালিয়ে কোনো কথা হবে না, গাড়ি চালিয়ে চেপে কোনো কথা হবে না। ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স থাকবে, 28 পর্যন্ত ট্যাক্স পেড, গাড়ি সিট কভার নতুন, ফুল নিকেল ক্রোম নতুন, সামনে গার্ড পিছনে গার্ড, আপনার চারখানা টায়ার 100% নিউ, গাড়ি ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স থাকছেই, কোনো রকমের কোনো কাজ থাকবে না।
একদম। Tm kar bajar আপনারা কেন আসবেন, এই যে কোশ্চেনটা আমি করব আমার অডিয়েন্সদের জন্যই। দামে মানে ওকে, মানে বেশি, দামে কম মানে ভালো।
কম গুণে বেশি, মানে বেশি।
আচ্ছা এটা ওয়ান শট আগে প্রাইস, তারপরে ডিটেলস।
এটা ওয়ান শট, আগে প্রাইস ওয়ান শট 3,90,000,
আগে প্রাইস, হ্যাঁ একটাই প্রাইস, একটাই বলেন, একটাই বলেন।
আর 5,000 টাকা কমে দেন,
3,85,000। চলেন 80, ডান।
3,85,000। যাক 80।
এইবার বলেন কত সালে গাড়ি?
এটা 2000 13 জুলাইয়ের গাড়ি আছে, 2026-এর জুলাই পর্যন্ত, 2013 জুলাইয়ের গাড়ি আছে, 2026 পর্যন্ত ট্যাক্স পেড আছে। ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কাটিয়ে দেবো।
একদম নিউ সিট কভার লাগানো আছে, নিউ টায়ার আছে, নিউ ক্রোম ফিনিশ আছে, নিউ বাম্পার আছে, মানে গাড়িটাই নিউ আছে, অনলি নামে পুরনো 13-র গাড়ি।
গাড়ি ফুল অরিজিনাল গাড়ি, পুরোটা অরিজিনাল। 13 গাড়ি, 3,85,000, 3,85,000।
3,85,000। একদম S2।
Scorpio S2, মানে এই গাড়িগুলো খুব সুন্দর গাড়ি, টু বললে হবে না, মানে গেলে পকেট থেকে যাবে না, নিয়ে এসে পকেটে ঢুকিয়ে দেবে, বুঝলেন?
একদম। কত সালে এটা? যাবে না, পকেটে আসবে একদম। কত সালে এটা?
এটা 2016 ডিসেম্বরের গাড়ি আছে, 2028-এর জুলাই পর্যন্ত ট্যাক্স পেড আছে।
16 ডিসেম্বর। ওকে, প্রাইস একদম
গাড়ি খুব সুন্দর কন্ডিশন গাড়ি। এটা প্রাইস পড়বে মাত্র 8,30,000 টাকা, 8,20,000 টাকা করে দেবো, 8 লাখ 20,
8,30,000 টাকা। ও ভাই, 8,20,000 টাকায় চলেন 8,10,000 টাকায় নিয়ে যান।
যাক 10,000 টাকা করবো, 10,000 টাকা করে দেবো, সঙ্গে ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্সও থাকবে।
আজকে সুপার চ্যালেঞ্জিং হবে। আচ্ছা, আরো একটি জিনিস, স্করপিও নিতে হলে ডাউন পেমেন্ট কেমন দিতে হবে?
বলুন। স্করপিও নিতে হলে কাস্টমার প্রোফাইল যদি ভালো হয়, যদি কাস্টমার প্রোফাইল ভালো হয়, আমি 1 লাখ টাকার নিচেও ডাউন পেমেন্টটা আমি স্করপিও করে দেবো লোনে।
ওকে, কি বলছেন?
1 লাখ টাকার নিচেও করে দেবো ডাউন পেমেন্টে।
কতদিনে লোন কমপ্লিট করাবেন?
লোন আধ ঘন্টায় লোন হবে,
হ্যাঁ হ্যাঁ, কত বছরের অবধি লোন করাবেন?
4 থেকে 5 বছরের মধ্যে লোন হবে।
তার জন্য কি করতে হবে?
স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, প্র্যাকটিক্যাল আসুন, টেস্ট ড্রাইভে নেন, দেখুন, গাড়ি বুকিং করুন, ফটাফট নিয়ে চলে যান।
প্র্যাকটিক্যাল। ওকে, আচ্ছা নেক্সট এটা
এইটাও কিন্তু সোনায় সোহাগা, সোনা পে সোহাগা।
সোনে পে সোহাগা। ওকে, কত সালে?
এটা 2016-র অক্টোবরের গাড়ি আছে, এটা 26-এর অক্টোবর ট্যাক্স পেড আছে।
ওকে, কোন মডেল?
গাড়ি খুব সুন্দর গাড়ি, স্করপিও S2, কিন্তু স্করপিও S2 মনে হবে না, S2 S10 S11 এর মতো লাগবে।
ও ভাই, Scorpio S2, S10 S11 এর মতো লাগবে, মানে ফুল বলা যায় একেবারে থরথরে বুড়িকে 16 বছরের ছুরি তৈরি করে।
হ্যাঁ, ফুল ডেকোরেশন, ছুরি।
আচ্ছা, এটা কত নেবেন তাহলে? ওয়ান শট একটি প্রাইস, নো বার্গেনিং।
এটা ওয়ান শট, একবারে ওয়ান শট 8 লাখ।
হলো না, ঠিক জমছে না, মজা আসছে না।
কত? 7,90,000, 80, 7,80,000।
7,80,000। আমি কাস্টমার, আমি ইউটিউবার নয়।
আমি আপনাকে দিচ্ছি 7,80,000, আপনি নেবেন? আপনাকে দিয়ে দিচ্ছি 7,80,000।
দিয়ে দেবেন?
হ্যাঁ, আপনার সাথে দাম দর চলছে আমার, আপনার সাথে দাম দর চলছে।
ডান ডান, চলে আসেন একদম। আচ্ছা, তার পাশেরটা
হ্যাঁ, এইটা তো বুড়িকে চুরি করা,
সেই, এই সেই স্করপিও, এই।
সেইটা নয়, আর একটা ও ছেড়ে দিচ্ছি ওকে।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা
এইটা হচ্ছে বুড়িকে ছুরি তো।
হ্যাঁ হ্যাঁ,
2013-র Scorpio LX m hawk engine, এটাকে বাইরে বাইরে কনভার্ট করে S5 model করা আছে।
mhawk engine. ওকে
2028 সাল পর্যন্ত ট্যাক্স পেড আছে।
ওকে, প্রাইস
গাড়ি ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কাটিয়ে দেবো।
ওকে,
গাড়ির চারখানা টায়ার একবার দারুণ।
দারুন। কত নেবেন?
এটা প্রাইস মাত্র পড়বে 5,20,000 টাকা।
একটাই। আচ্ছা, আমি যদি 4,90,000 দিই
4,90,000 দিলে তো লস হয়ে যাবে। যাক 4 লাখ 90 করে দেবো, 90 করে দেবো, একবার ডিল ডান, যা বলবেন ডান।
লস, তো এতটা গাড়ির ভিতরে একটা গাড়ি তো লস করে দেবেন, ডিল ডান।
এবার Scorpio S10, S10 adventure.
S10 adventure বাবা।
অ্যাডভেঞ্চারের সবচেয়ে তো আর একটা গুণাগুণ বেশি, এর মাইলেজ হচ্ছে বেশি, মাইলেজ কিং, মেনটেন্স খরচা কম, গাড়ি ফুললি অরিজিনাল পেন্ট, কোনো জায়গায় রাস্টিং নাই, চারখানা টায়ার 100% নিউ।
আচ্ছা, মাইলেজ এবং মেনটেনেন্স ওকে। কত সালে? একদম
এবং গাড়িটা 2017 সেপ্টেম্বরের গাড়ি আছে, 17 এপ্রিলের গাড়ি, 27 এপ্রিল পর্যন্ত ট্যাক্স আছে।
17 এপ্রিলের গাড়ি। কত রাখবেন? একদম
এই গাড়িটা আমরা 10,50,000 দাম রেখেছি, 30,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 10,20,000, 10 লক্ষ টাকায় দেবো।
লাগবে না। ও ভাই, 10,20,000 টাকা অ্যাডভেঞ্চার, 10 লাখ টাকায় দেবে।
অ্যাডভেঞ্চার গাড়ি নিয়ে যাবে S11-এর থেকেও ভালো, যদি না ভালো হয় তখন বলবে।
S11 এর থেকে ভালো। একদম একদম
কেউ অ্যাডভেঞ্চার যদি না চালায় সে বুঝতে পারবে না, যে চালিয়েছে সে বুঝতে পারবে অ্যাডভেঞ্চার যথেষ্ট ভালো গাড়ি।
বুঝতে পারবেন একদম। আচ্ছা, এটাইও তো ব্র্যান্ড নিউ টায়ার লাগানো একদম, মানে গড়াইনি।
হ্যাঁ, এটা তো 100% নিউ, চারখানা।
কত সাল এটা?
এটা ফার্স্ট ওনার গাড়ি, 2022-এর জুলাইয়ের গাড়ি আছে, 2022-এর জুলাই গাড়ি আছে, 27শে জুলাই ট্যাক্স আছে, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কাটে দেবো, fully original paint, bumper to bumper, first owner গাড়ি।
22শে জুলাই গাড়ি একদম। ওকে okay done. Price
এটা প্রাইস পড়বে 12,80,000, 12,70,000, 12 লক্ষ 60 হাজার দেবেন।
লাগবে? আরে না দাদা, একা একা কিন্তু আজকে খেলছি আপনাদের জন্য।
আপনি বলুন না, আপনি তো কমাবেন, আপনি কমাবেন বলে তো আমি পিছিয়ে চলে আসছি।
আমার তো বলার কোনো জায়গা দিচ্ছে। আচ্ছা নেক্সট,
আপনি তো আপনার ভিউয়ার্সদের জন্য তো আপনি তো সবসময় আপনি ওদিকেই আছেন।
একদম বসিরহাট থেকে চলে এলাম মুর্শিদাবাদ। আচ্ছা, এটা
এইটা একটু দাম বেশি বেশি হবে, কেন বলি, এটা BS4 এর গাড়ি, সোনায় সোহাগা, সোনা সোনা, এটা টিন নয় সোনা।
বেশি বেশি BS4 এর একদম সোনা সোনা
এটা স্করপিও S5 গাড়ি, BS4, 2019-এর অক্টোবরের গাড়ি, 2019-এর অক্টোবরের গাড়ি, চারখানা টায়ার 100% নিউ, 29শে অক্টোবর ট্যাক্স।
OS5। ওকে, 19শে অক্টোবরের, 19শে অক্টোবর অব্দি ট্যাক্স একদম, চলাও কম। প্রাইস
এটা অরিজিনাল কালার প্রিন্টার আছে, প্রাইস মাত্র পড়বে 11,90,000, 11,90,000।
ওকে 11,90,000 দিতে হবে না, অন the টেবিলে থাকবে।
অন টেবিলে কমাবেন?
হ্যাঁ কমান, 90, 80, 70, 70।
কমান, 80 করে দেবো, 70 করে দেবো, 70 ডান।
ওকে ডান। আচ্ছা, তারপরেরটা
এটা স্করপিও S5 গাড়ি আছে, এটাও কিন্তু সোনায় সোহাগা, 9 seater গাড়ি, খুব সুন্দর গাড়ি।
S5 9 seater একদম। কত সালের?
এটা 18 গাড়ি আছে, 28 সালের এপ্রিল 15 ট্যাক্স আছে।
28 সাল অব্দি ট্যাক্স। ওকে, এটার প্রাইস কোট কত
এটা প্রাইস আমরা 10,50,000 দাম রেখেছি, 10,40,000 টাকা নেবো, যাক 30।
লাগবে? 30-এ ডান। আসুন 30-এ ডান। আচ্ছা, তারপরেরটা
এটাও স্করপিও S5, এটাও BS4 গাড়ি, BS4, সোনায় সোহাগা গাড়ি, খুব সুন্দর।
এটাও কিন্তু নাইস BS4। ও ভাই, BS4 খুব কম পাওয়া যায়,
BS4 গাড়ি আপনার ভাড়ার রাজা, ভাড়ার ক্ষেত্রে রাজা গাড়ি,
ভাড়ার রাজা। তো আমার অডিয়েন্সরা কিন্তু আজকে দেখছে স্করপিওর ভিডিও এবং
ভাড়া গাড়ি হিসেবে BS4 রাজা গাড়ি।
রাজা। এটা কত সালে?
এইটা আপনার 2019-এর এই 18-র এপ্রিলের গাড়ি আছে, মেয়ের গাড়ি, 18-র মে, 28-এর মে ট্যাক্স, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স, এটা কাটিয়ে দেবো।
মে গাড়ি, 28শে মে অব্দি ট্যাক্স। কত নেবেন বলেন? ওকে, একটাই প্রাইস, একটাই, ওয়ান শট, ওয়ান শট করেন, ওয়ান শট।
এটা 10,50,000, 10,40,000, 10,30,000, 30।
30।
তারপরে অন the table আসুন।
আসুন আসুন করে দেবো।
ওকে, নিশ্চয়ই। আচ্ছা, তারপরে এটা S3,
এটা স্করপিও S3, এটা আবার আরো ডিমান্ড বেশি, মোস্ট ডিমান্ডেবল গাড়ি।
একদম আরো ডিমান্ড বেশি একদম। কত সালে এটা?
এটা 2018 সালের গাড়ি আছে, 28 সাল পর্যন্ত ট্যাক্স আছে।
28-এর ট্যাক্স। এটা প্রাইস?
গাড়িটা দেখুন না, গাড়িটা একবার ক্যামেরা ঘুরে দেখুন, মনে হবে যে স্করপিও S11 দাঁড়িয়ে আছে, এত সুন্দর সাজানো হয়ে আছে।
ও, সাজানো গোছানো একদম। এটা প্রাইস কত কত?
এটা প্রাইস পড়বে 9,20,000,
9,20,000। চলে 9-এর নিচেই আজকে করে দেন,
8,90,000।
8,90,000 টাকা স্করপিও S3 নিয়ে যান। আচ্ছা, তারপরে
এইটাও স্করপিও S3 আছে, 2019-এর গাড়ি, কিন্তু এটা সাজানো গোছানো নাই, যার জন্য ছুরি আবার বুড়ি হয়ে গেছে।
29 সাল অব্দি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাকে আবার ছুরি বুড়ি হয়ে গেল, আবার ছুরি করব একদম।
কিন্তু এটা আবার ছুরি করব, ছুরি করব।
আজকে এইভাবেই দামে বলে দেয়।
তো যদি ছুরি করে দিই, <clears throat> তাহলে দাম হবে মানে সাজিয়ে গুছিয়ে একেবারে কমপ্লিট করে দেবো ফ্রেশ।
আচ্ছা, না আমি এইভাবেই চাই, আমি এইভাবে
এইভাবে দাম হবে মাত্র 8,80,000, 8 লক্ষ 8.5 দেন, 8.5 দেন, 8,50,000 দেন।
দিতে হবে না। 60, 8,50,000 দিয়ে যান। 8,50,000 টাকায় পাচ্ছেন S3 2000, ও ভাই 19-এর গাড়ি পাচ্ছেন, মানে এটা কিন্তু সুপার চ্যালেঞ্জিং প্রাইস।
S3 2019-এর গাড়ি, 2019, 2018 সালের গাড়ি আছে, ফার্স্ট ওনার সঙ্গে গাড়ি আছে, স্করপিও S11 original colour প্রিন্টের গাড়ি। গাড়ি একবারে সেম ক্লাসিক S11-এর মতো বানানো আছে। সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে গাড়িটা কম চলেছে, first owner, original colour print, এবং গাড়িটার সবচেয়ে প্লাস পয়েন্ট হবে লাইফ টাইম ট্যাক্স, life time tax এবং ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কারেন্ট এটা কাটিয়ে দেবো।
ও ভাই 18-র গাড়ি, life time tax একদম।
চারখানা টায়ার 100% নিউ আছে।
আচ্ছা, প্রাইস
এটা প্রাইস পড়বে মাত্র 11,90,000 টাকা,
ডিল ডান এখানেই, না আসলে পরে অন the table
আরো 10,000 টাকা অন টেবিলে কমিয়ে দেবো।
আরো 10,000 অন টেবিলে কম। আচ্ছা, তারপরে গাড়িটা
তারপরে এটা আবার আছে ব্ল্যাক বিউটি, মানে একবারে সোনায় সোহাগা।
কত সালে এটা?
এই গাড়িটা 2023-এর অক্টোবরের গাড়ি, মানে 2 বছর বয়স পার হলো।
আচ্ছা আচ্ছা,
সবচেয়ে একটা প্লাস পয়েন্ট আছে, ফার্স্ট ওনার তো আছেই, সে সঙ্গে এটা রানটা কম আছে, 22,000 চলা, অনলি 22,000।
অবভিয়াসলি। প্রাইস কত?
এটা প্রাইস আমরা দিয়ে দেবো 12,30,000 টাকা। অন টেবিল আসলে আরো 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
12 লাখ 30। অন টেবিল আসলে কিন্তু আরো ডিসকাউন্ট পাবেন। আচ্ছা, তারপরে ব্ল্যাকটা
এইটা আছে Scorpio S10, S10 গাড়ি খুব সুন্দর কন্ডিশন গাড়ি, গাড়ি একবারে S11-এর মতো সাজানো আছে।
S10, brand new seat cover,
গাড়ির tyre, seat cover, extra fittings নিয়ে কোনো কথাই হবে না কোনো গাড়ির।
এটা প্রাইস
এইটা 2016-র গাড়ি, 2027 ট্যাক্স, 16-র গাড়ি 27 ট্যাক্স আছে, 26 নয় 27 ট্যাক্স, এবং ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কাটে দেবো।
16-26। আচ্ছা, 27। আচ্ছা, প্রাইস
প্রাইস পড়বে 9,20,000 টাকা, 9 লক্ষ টাকা দিলেই হয়ে যাবে, 20,000 টাকা ডিসকাউন্ট।
9,10,000, 20,000 টাকা ডিসকাউন্ট, क्या बात है। আচ্ছা, তারপর হ্যাঁ,
আজকে যেটা হবে সেটা ভিডিওতেই আমি ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা
আর ওয়ান টেবিলে আসলে চেষ্টা রাখবো, আমি তো বলছি যে ওয়ান টেবিলে আসলে 10,000 কমিয়ে দেবো।
একদম। এটা ব্র্যান্ড নিউ টায়ার আছে একদম,
হ্যাঁ, এটা আছে, এটাও আমাদের ক্লাসিক এস আছে, স্করপিও ক্লাসিক এস, কিন্তু এটা S5 এর মতো গেটে গেটে পাওয়ার উইন্ডো করা আছে।
ক্লাসিক এস, क्या बात,
গাড়িটা চারখানা টায়ার 100% নিউ আছে, এটাও ফার্স্ট ওনারের গাড়ি আছে। গাড়িটা খুব সুন্দর কন্ডিশন গাড়ি। এইটা আমরা দাম একটু বেশি রেখেছি, যেহেতু এক্সট্রা ফিনিশ প্রচুর আছে, যার জন্য এইটা আমাদের 12,70,000 টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে, 12,70,000।
একদম 12,70,000 টাকা, স্করপিও এস।
হ্যাঁ, Scorpio classic S on টেবিলে আশা রাখছি কিছু কমাবো।
okay ওকে, আচ্ছা এটা কত সালের?
এইটা স্করপিও S10 গাড়ি আছে, 2016 ডিসেম্বরের, 17 বলতে পারছি না, 16 ডিসেম্বরের গাড়ি আছে।
এস, আচ্ছা আচ্ছা, 16 ডিসেম্বর,
Scorpio classic S, Scorpio S10 গাড়ি আছে, কিন্তু ক্লাসিক 11-এর মতো সব সাজানো আছে।
S10, একদম। এটা brand new seat cover, brand new tyre.
ক্লাসিক 11-এর বাম্পার, আপনার পিছনে একবারে চারখানা টায়ার ফ্রেশ।
আচ্ছা এটা কোট কত করছো?
এইটা আমরা দাম রেখেছি 10,50,000, এটা 10,20,000 টাকায় করে দেবো, 10,20,000 টাকায়।
আচ্ছা ডান, 10,20,000 টাকা। ওকে, আচ্ছা এটা কোন মডেল?
এইটাও স্করপিও S10 আছে, 2015 অক্টোবরের গাড়ি আছে, 2030-এর অক্টোবর ট্যাক্স থাকবে, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স থাকবে।
S10, 30 অক্টোবর অবধি, একদম প্রাইস একদম খুব দাম।
গাড়ির টায়ার ফায়ার হেভি সুন্দর হয়ে আছে। এটা প্রাইস পড়বে মাত্র 8,80,000 টাকা, 8,70,000 যান।
চলেন 8,70,000 দিয়ে যান, ডান।